তো ভিউয়ার্স এই হইতেছে ইন্দ্র কসমার শাহী মসজিদ আর কি আমি এটা জিনিসটা বুঝতেছি না এখানে উপরে কিছুটা তুরস্কের মতো একটা পতাকা আছে তো এই হইতেছে পাশে এইখানে থাকেন ওরা এই হইতেছে মসজিদ আর মসজিদের সাইডে একটা

এখান থেকে আমি ম্যাপে দেখছি একটুখানি তাই হাঁটতেছে আর কি আজকে সবচেয়ে ভালো হয়েছে যেটা সেটা হচ্ছে কাঁধে ব্যাগ নাই শান্তিতে ঘুরতে পারতেছি একেবারে নিশ্চিন্তে নির্বিঘ্নে কষ্ট নাই প্যারা নাই আশা করি জয়পুর হাটেও মানে জয়পুরহাট তো কালকে যাবো তাও আবার ওই আক্কেলপুর থেকেই যাব তো জয়পুর হাটে আলাদা মতে জয়পুর হাট তারপর ওই দিকে নগা ওখানে আলাদা মতে আশা করি শান্তিতেই থাকবো আর কি আবার চাপাইও একজনের পাইছি আর কি দু বসে থাকতে পারি আর কি তো তার ভালো তো যেটা পড়লাম ষোলোশো দশ সালের দিকে এইখানকার রাজা নন্দলাল এই এলাকার পানি অনেক সংকট ছিল তো এই পানির সংকটের কারণে এই নন্দ নামদাই এই দিঘিটা এটা খনন করছে এটা হইতেছে আপনার ম্যাপে দেখলে দেখবেন যে এটা অনেক চিকন অনেক লম্বা প্রায় এক কিলোমিটারের মতো আর সাইট একর বা ষাট একর জায়গা নিয়ে এটা আর এটা পাশে নাকি একটা কলেজ আছে যেটা সাইনবোর্ড আমরা একটু দেখছিলাম সে বলেন নামদান লিডিঘি যাওয়ার পরে আবার আপনাদের সাথে কথা হবে আর কি মিউজিকটা সুন্দর আছে যদি না কপিরাইট ক্লেম খায় আর কি তো এই হইতেছে নান্দেল দিঘির আশেপাশে যে বাড়িঘরগুলো দেখছেন দোতলা এইটা আসতেছে ইটের কিন্তু এইটা মাটির দেখতে সুন্দরই লাগে মাটি তোর চালা ঘর ফেটে ফেটে গেছে অবশ্য এই যে পিঠটার অবস্থা তো আরো খারাপ এক সাইড দিয়ে ধরতে গেলে পুরোই অবস্থা খারাপ উপরে টিনের দেওয়া এটা লিফ দিছে মেবি কাঁচ আসতে সময় দিয়ে দিকটা পুরো টুক খারাপ এই যে দিকটা আমডাইল দিকে আরো কত দূরে লেহা তো হাফ কিলো হাঁটতেছি তো হাঁটতেছি হাঁটতেছি তো হাঁটতেছি শেষ তো হয় না দেখছেন মাটির দোচলা এ ভাই এটা তো ভালো বড় এটা তোমাদের তিনতলা মনে হচ্ছে কি বড় বড় ঘর আর ঠান্ডাই লাগে না ভিতরে শুরুর দিকে এগুলো যখন দেখতাম খুব অশান লাগতো যেমন দেখতে তো অভ্যেস হয়ে গেছে এটা ইটেরই ওয়া সে উজ্জালি ওদের রে নদীর মতো লাগে এটা নাকি এক কিলোমিটার লম্বা আমি বুঝতেছি না এইটা চওড়া না ওই দিকটা চওড়া ও আমার যেমন হইতেছে এটাই চওড়া হা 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 দু চলে না সামনে একটা বট গাছ খড় গোলাপ চার চারিদিকে আবার দেখছেন বি মানুষ থাকে আর কি দুই কলেজ

মাথা পর্যন্ত তো আমার এখানে দাঁড়িয়ে কিছু ছবি তোলা লাগে না হম তো চলেন চলেন এখন কিছু ভিডিও করা যায় ভ্রমণ করতেছে কেন চলেন এখন কিছু শর্ট নেওয়া যায় কি নান্দাল দিকে কলেজ এনদিকে আমি ভিতরে গিয়ে ছবি তুলতে পারি কি না পাড়ার তো কথা এটা তো একটা নোমাল কলেজে কলেজ দিয়ে কি ওদিকে নদী ভিউ দেখা যায় স ইয়েস ইয়েস কলেজ দিয়ে যে দারুণ একটা ভিউ দেখা যায় কলেজে তো একটা পানি খাওয়ার জন্য টিউবওয়েল থাকার কথা

নান্দেল ডিগি একদমই মার্শাল ভালো সুন্দর আর পাশে যে কলেজটা আছে এক কথায় দারুণ একটা কলেজ এবারে কলেজটা হতেছে একেবারে আপনার নান্দেল ডিগি যে নাম ধরে ডিগি একেবারে কাছে তারপরে মহাস্থান ঘুরে देखिएगा 그러면은 চলেন ওইখানে যাই তারপরে কথা মনে হয়